বাংলাদেশের সবচেয়ে বড় লেবুর বাগানে আপনাকে স্বাগতম। লক্ষ লক্ষ লেবুর গাছ, ১,০০০ একরের সবুজের সমুদ্র। চলুন শুরু করি আজকের ভ্রমণ। এখন আমরা আর একটা পাশে আসলাম। দেখেন এই যে এইখানটা দেখেন, এটা হচ্ছে মুরগির ফার্ম। এখানে মুরগি চাষ হয়, অনেক মুরগি চাষ হয়। এখানে হয়তো এখন নেই মুরগি, হ্যাঁ আছে, এখনো আছে, খুবই অল্প। এখন ঈদ শেষ তো সেই জন্য আর কি খুবই অল্প রয়েছে, সেই জন্য দেখাতে পারলাম না। হ্যাঁ, তাও অনেকই আছে, আপনি দেখেন এইখানটাতে অনেক। তো এখানে যে ব্যবসাটা করতেছে মানে একেবারে সফল ব্যবসা যেটাকে বলে। হ্যাঁ, তো আমরা দেখেন আর এক পাশে চলে আসছি। এই যে জায়গাটা আমি একটু দূর থেকে দেখাই, এই দূর থেকে আমি একটু যদি দেখাই তাহলে এই যে দেখেন অনেক বিশাল একটা এরিয়া মিলে, বিশাল এরিয়া মিলে আপনার এই বাগানটা তৈরি করা হয়েছে। আর এইখানকার আমি আবার আর একবার বলি, এখানে যারা থাকেন, যারা গ্রাম অঞ্চলের এই আশেপাশের, এই বাগানের আশেপাশে যারা থাকেন, তারা কিন্তু সচরাচর লেবু কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসে না। তারা এখান থেকে দেখা যায়, এই দেখেন এখানেই আপনার দেখাই, এই যে লেবু, এই লেবুগুলো দেখেন, এই লেবুগুলো আপনি বাজার থেকে যদি নিয়ে আসেন তাহলে একটা হালি এখন যদি আপনি কিনতে যান 20-30 টাকা হালির মধ্যে পাওয়া যায়। হ্যাঁ, তো এখানে কিন্তু এই গ্রাম অঞ্চলের, এই দেখেন এই যে আর একটা কি বড়, ওয়াও, সেই সুন্দর, একেবারে টাটকা, ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত একেবারে। দেখেন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানের আমি যেটা বলতে যাচ্ছিলাম, তো আশেপাশের এই এরিয়াতে যারা থাকেন তারা সচরাচর কিনে খায় না, লেবু কিনে খায় না, তারা এখান থেকেই নেয়। কেউ কিছু বলার থাকে না, কেউ কিছু বলেও না তেমন। এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে কি বলে গ্রাম অঞ্চলে, আপনাদের গ্রাম অঞ্চলে কি বলে, আমাদের হচ্ছে স্যালো মেশিন। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে স্যালো মেশিন বলে। তো এখান থেকে দেখেন এখানে পাইপ গেছে আপনার, এই যে ধান ক্ষেতগুলো, এই ধান ক্ষেতগুলোতে পানি দেওয়া হয়। হ্যাঁ, এই মেশিন দিয়ে ধান ক্ষেতগুলোতে পানি দেয়া হয়। তো আপনাদের গ্রাম অঞ্চলে এটা কি বলে, এটা আপনারা অবশ্যই জানাবেন।
দেখতে দেখতে দেখেন এই যে চলে আসলাম এই সাইডটাতে। দেখেন অনেক বড় এরিয়া, আমরা কোত্থেকে আসছি আর কোথায়, এখনো কিন্তু শেষ হয় নাই, আমরা মানে মাঝামাঝি অবস্থায় আছি, ঠিক আছে। অনেক বড় একটা এরিয়া। হ্যাঁ, এর মধ্যে থেকে লেবু সংগ্রহ করাটাও কিন্তু অনেক বড় একটা চ্যালেঞ্জের বিষয়, কারণ এইখানে হাজার হাজার লক্ষ লক্ষ কিন্তু লেবু গাছ রয়েছে। হ্যাঁ, আপনি গুণে শেষ করতে পারবেন না। তো এই লেবু গাছগুলোতে এই যারা ভেতরে কাজ করেন তারা এই ভিতরে গিয়ে কিন্তু এইভাবে লেবুগুলো ভালোভাবে কিন্তু সংগ্রহ করতে পারে না। দেখা যায় লেবু গাছের যে কাঁটাগুলো আছে, এই কাঁটাগুলো এই গায়ে বেঁধে, হ্যাঁ, গায়ে বেঁধে অনেক অনেক একটা চ্যালেঞ্জের বিষয়। শব্দ করিস কে দিক দিয়ে? দেখেন আমরা প্রায় শেষ পর্যায়ে আসছি। এই হচ্ছে আমাদের শেষ অবস্থা। আমরা সবাই মিলে এখানে আসি। এই সবাই হাই বলো।
হাই।
এই এরা হচ্ছে আমাদের গ্রামের, আমার এই বাগনের, মানে সবাই এখানে বাগনে বাঁচতে, ঠিক আছে, আমার চেলাপেলা আর কি। মানে আমি যখন গ্রামে আসি তারা একেবারে পিছ ছাড়ে না, মানে যেখানেই যাই সেখানেই বলে যে মামা, বলে কাকু কই যাও, নিয়ে যাও, ভিডিও করতে নিয়ে যাও। হ্যাঁ, এইরকম ভাবে শুধু বলে। তো আমিও নিয়ে আসি ওদের দিয়ে ভিডিও করাই। হ্যাঁ, তো যদি ভালো লাগে আপনাদের, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমাদের অনেক উৎসাহ জাগবে আর কি। হ্যাঁ, অবশ্যই থাকবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন। আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আমাদের এই এলাকার মধ্যে এই একটা মাত্র।